হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার পালিত হচ্ছে অজা বা অন্নদা একাদশী, যে একাদশীটি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বলা হয় অজা বা অন্নদা একাদশী। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই অজা বা অন্নদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে এই কয়েকটি জিনিস ভুল করেও দান করবেন না এই অজা বা অন্নদা একাদশীর তিথিতে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন, যারা ব্রতটি পালন করবেন না তারা অবশ্যই সতর্ক থাকবেন, এই একাদশীর দিন ভুল করেও এই কয়েকটি জিনিস দান করবেন না, নইলে আপনার বাড়িতে নেমে আসবে কলহ, দুর্ভিক্ষ এবং অশান্তি। তো অবশ্যই জানবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন যে এই একাদশীর দিন কোন জিনিসটি দান করা শুভ নয় এবং কোন জিনিসটি দান করা অত্যন্ত শুভ। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শ্রী যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, সমস্ত জীবের রক্ষাকর্তা অনুগ্রহ করে আমাকে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষীকে যে একাদশী হয় তার নাম দয়া করে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিলেন, হে মহারাজ, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। এই পাপ মোচনকারী পবিত্র একাদশীর নাম হচ্ছে অন্নদা একাদশী, যেটি আবার অজা একাদশী নামেও পরিচিত। যে কেউ এই দিনে সম্পূর্ণ উপবাস করে ইন্দ্রিয়ের কর্তা হৃষিকেশ্বরের পুজো করেন। অবশ্যই এই একাদশী ব্রত পালন করে আপনাকে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত দেবেন। এমনকি যে ব্যক্তি এই একাদশীর কথা শ্রবণ করে সে তার অতীতের পাপ থেকে মুক্ত পায়। হে মহারাজ, সমস্ত পার্থিব ও স্বর্গীয় জগতের এর চেয়ে ভালো দিন আর নেই, এটা নিঃসন্দেহ সত্য। তাই অবশ্যই আপনারা এই দু হাজার চব্বিশে যে সকল কৃষ্ণ ভক্তরা এই অন্নদা একাদশী ব্রতটি পালন করবেন সেই শুভ তারিখটি হচ্ছে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পাণ্ডব, যে কেউ অন্নদা একাদশী উপবাস করে সে অবশ্যই তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক জগতে আরোহণ করে। আর যে কেউ এই একাদশীর মহিমা শ্রবণ ও অধ্যয়ন করে সে অশ্বযজ্ঞ করে অর্জিত পুণ্য লাভ করতে পারেন। তাই অবশ্যই যদি আপনারাও অশ্বযজ্ঞ করে অর্জিত পুণ্য লাভ করতে চান তাহলে অবশ্যই এই অন্নদা বা অজা একাদশী ব্রতটি পালন করুন। এই ব্রতর পালনের ফলে সমস্ত পাপ আপনার জীবন থেকে দূরীভূত হবে এবং একটি নতুন জীবন আপনার শুরু করতে পারে। এর ফলে আপনি শ্রীকৃষ্ণের চরণে সমাপিত হবেন এবং বৈকুণ্ঠ ধামে গমন হবে আপনি। তা অবশ্যই এই দিনে অর্থাৎ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার পালিত হচ্ছে অন্নদা একাদশী। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি উদযাপন করবেন। কিন্তু মনে রাখবেন, এই দিনে কিছু বিশেষ নিয়ম রয়েছে যেটি আপনাদেরকে পালন করা অবশ্যই প্রয়োজনীয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে থাকবেন এবং যারা করতে পারবেন না তারা অবশ্যই মনে রাখবেন, এই অন্নদা একাদশী চলাকালীন এই কয়েকটি জিনিস দান করা অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। কিছু কিছু জিনিস দান করা অত্যন্ত শুভ, আবার কিছু কিছু জিনিস রয়েছে যেটি দান করা অত্যন্ত আপনার জীবনে দুর্ভিক্ষ নেমে আসতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন এবং জানবেন যে কোন জিনিস দান করা মোটেও প্রয়োজন বলে মনে করা হয় না। তাই অবশ্যই যদি আপনার জীবন থেকে দুর্ভিক্ষ সরাতে চান তাহলে অবশ্যই শ্রবণ করুন যে এই অন্নদা একাদশী তিথিতে কোন জিনিসটি দান করা যাবে না। অবশ্যই জানবেন যে এই অন্নদা একাদশীর ব্রতটি পালন করবেন কিভাবে। অবশ্যই মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবে তাদের জন্য এই দিনটি খুব বিশেষ এবং কৃষ্ণের খুবই প্রিয়। এই কারণে এই দিনে ভক্তদের শুধুমাত্র ভক্তিমূলক ক্রিয়াকলাপগুলো গ্রহণ করা উচিত, যা আমাদের কৃষ্ণের কাছে নিয়ে যাওয়ার জন্য খুবই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ রয়েছে। এই দিনে বেশি করে আপনাকে পবিত্র নাম জপ করতে হবে, যেমন কৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারেন এবং শ্রীকৃষ্ণের অষ্টতম নাম জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে আপনারা যতটা পারবেন ধর্মগ্রন্থ পড়বেন, ভক্তদের সমিত হবেন এবং মন্দিরে আরতি যোগদান করতে হবে। তাহলে অবশ্যই এই দিনে অর্থাৎ এই অন্নদা একাদশী ব্রত পালন করে আপনারা রাত্রি জাগরণ করে হরির নাম জপ করতে পারেন। সারা রাত অবশ্যই আপনারা এই অন্নদা একাদশী ব্রত পালন করে অবশ্যই ব্রত কথা শ্রবণ করতে পারে। সারা রাত অবশ্যই আপনারা কীর্তন করতে পারেন। এই দিনে পুরো দিনটি কৃষ্ণময় করে তুলতে হবে আপনাকে। এই দিনে আমরা দুর্বলতা অনুভব করতে পারি এবং আমরা ভগবদ গীতার সমস্ত শ্লোক, গান বা জল সম্পর্কিত কবিতা স্মরণ করব। তবে সমস্ত অভক্তিমূলক কাজ ত্যাগ করতে হবে আপনাকে। এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা কেবল কৃষ্ণ কথাই শোনা উচিত, তাদেরকে কৃষ্ণকে স্মরণ করা উচিত। যারা যতই অতিরিক্ত ঘুমায় তারা তা এড়োতে পারেন, তাদেরকে অযথা কথাবার্তা এড়িয়ে চলতে হবে এবং অবশ্যই নিজেদেরকে ভক্তিমূলক কিছু ভাবতে হবে। এই দিন সমস্ত কাজ কৃষ্ণের জন্য করতে হবে, ভগবান কৃষ্ণকে চিন্তা ভাবনা করতে হবে।
এবং অবশ্যই এই দিনে পারলে অবশ্যই নির্জলা উপবাস করতে পারলে অনেকটাই পুণ্য লাভ হতে পারে। যদি আপনারা নির্জলা উপবাস করতে না পারেন তাহলে এই একাদশীতে ফল মূলাদি গ্রহণ অনুকল্পর বিধান রয়েছে শাস্ত্রে। তাই আপনারা যদি নির্জলা একাদশী না করতে পারেন তাহলে ফলমূল গ্রহণ করতে পারেন। তো অবশ্যই জানবেন যে এই অন্নদা বা অজা একাদশীর তিথিতে কোন জিনিসটি দান করা অত্যন্ত ক্ষতিকারক হতে পারে আপনার জীবনে। মনে রাখবেন, একাদশীর দিন আপনি অবশ্যই চাল দান করবেন না, কারণ এটি আপনার সাথে ভগবান বিষ্ণুর বিরক্তি করতে পারে, যার ফলে আপনার জীবনে অশুভ ঘটনা ঘটতে পারে। অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন চাল করা উচিত নয়, কারণ এটি আপনাকে আর্থিকভাবে দুর্বল করতে পারে এবং আপনাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাধা দিতে পারে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা মনে করেছেন যে এই অন্নদা বা অজা একাদশীর দিন যদি আমরা কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে খাবার দান করি তাহলে কি কোনো অসুবিধা হবে, তো অবশ্যই মনে রাখবেন, আপনি যেহেতু এই একাদশী ব্রত পালন করে রয়েছেন এবং যদি অন্য কোনো দুঃস্থ ব্যক্তিকে যদি এই খাবার বা অন্ন দান করেন তাহলে আপনার পক্ষে সেটি পাপ হতে পারে, কারণ আপনি জানেন যে এই একাদশী চলাকালীন পঞ্চরবি শস্য দানার ভিতরে চার রকমের পাপ বিরাজ করে। তো আপনি কেন অন্যদেরকে পাপের অংশীদারি করছেন ভাত খাওয়ানোর মাধ্যমে? তাই অবশ্যই সতর্ক থাকতে হবে। এই দিন কোনো ব্যক্তিকে অন্ন দান করা যাবে না, অর্থাৎ ভাত দান করা থেকে এড়িয়ে চলতে হবে। একাদশী ব্রত পালন করে আপনারা অবশ্যই মনে রাখবেন, অর্থাৎ পঞ্চরবি শস্য দান করা মোটেই যাবে না। আপনি যদি দান করতে চান তাহলে একাদশীর পালনের দিন আপনারা এই অন্ন বা খাদ্যশস্য দান করতে পারেন, যেটা অনেকটাই শুভ হতে পারে আপনার জীবনে। আর অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার যেহেতু অন্নদা অর্থাৎ অজা একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই অবশ্যই সন্ধেবেলা কোন জিনিসটি দান করা মোটেও শুভ নয়। অবশ্যই আপনারা এই একাদশীর দিনে অর্থাৎ অন্নদা একাদশীর ব্রতের দিনে সন্ধেবেলা বাড়ির প্রবেশদ্বার সবসময় খোলা রাখা উচিত। এই সময় ভুল করেও কাউকে টাকা দেবেন না, অর্থাৎ আপনারা সন্ধেবেলায় এই দিনে অর্থাৎ বৃহস্পতিবার টাকা দান করবেন না। সন্ধেবেলায় বাড়িতে লক্ষ্মীর আগমন হয়, এমন সময় কাউকে টাকা দেওয়ার অর্থ লক্ষ্মীকে বিদায় জানানো। তাই ভুল করেও সন্ধেবেলায় কাউকে টাকা ধার দেবেন না। সন্ধেবেলায় কাউকে নিজের বাড়ির ঝাঁটা দিতে নেই, ঝাঁটার সঙ্গে লক্ষ্মীর সম্পর্ক রয়েছে, তাই আপনারা অন্নদা একাদশীর সন্ধেবেলায় ঘর ঝাড় দেবেন না। এমন করলে অর্থভাব জড়িয়ে পড়তে পারেন। ধর্মীয় ধারণা অনুযায়ী সন্ধেবেলায় ঘর ঝাড় দিলে বা কাউকে ঝাঁটা দান করলে লক্ষ্মী অনেকটাই রেগে যায়, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই অন্নদা একাদশী অর্থাৎ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবারে। শাস্ত্রমতে বলেছে সন্ধ্যেবেলায় কাউকে দুধ দিতে নেই। দুধ ও দই বিষ্ণু, লক্ষ্মী ও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই সন্ধেবেলা দুধ ও দই দেওয়া নিষিদ্ধ রয়েছে। ধর্মীয় ধারণা অনুযায়ী অন্য কোনো ব্যক্তিকে সন্ধেবেলায় দুধ ও দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই সন্ধেবেলা অর্থাৎ উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশীর দিন দুধ বা দই কাউকে সন্ধেবেলায় দান করবেন না। অবশ্যই বৃহস্পতিবার সন্ধেবেলায় ভুল করেও কাউকে হলুদ দেবেন না। হলুদের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক রয়েছে। সন্ধ্যাবেলায় হলুদ দান করলে বৃহস্পতি দুর্বল হন এবং ধন ও বৈভবের অভাব দেখা দেয়। অন্যদিকে কোষ্ঠীতে বৃহস্পতির পরিস্থিতি মজবুত থাকলে জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকবে না, জ্ঞান ও লাভ বৃদ্ধি পাবেন আপনি। তা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। অবশ্যই বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় পেঁয়াজ রসুন দেওয়া নিষিদ্ধ রয়েছে, কারণ কেতুর সঙ্গে এই দুটি বস্তুর সম্পর্ক রয়েছে। জাদু টোনা ও অশুভ শক্তির সঙ্গে কেতু সম্পর্কযুক্ত। তাই বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় পেঁয়াজ রসুন দেওয়াকে শুভ বলে মনে করা হয় না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই অন্নদা একাদশীর তিথিতে এই জিনিসগুলো মোটেও দান করা শুভ নয়। পারলে অবশ্যই আপনারা দান করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই দান করতে পারেন পারণের সময়, অর্থাৎ তিরিশে আগস্ট শুক্রবার। এই সময় পারণের দিন খাদ্য শস্য দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর যদি আপনারা একাদশী ব্রত চলাকালীন যদি কোনো কিছু দান করতে পারেন তাহলে খাবার জিনিস বাদ দিয়ে ফল মূল এইসব জিনিস দান করতে পারেন। ভুল করেও পঞ্চরবি শস্য দান করবেন না। আর অবশ্যই মনে রাখবেন এই শুভতিথিতে আপনারা বস্ত্র দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো অবশ্যই আপনারা এই অন্নদা একাদশীর দিন বস্ত্র দান অবশ্যই করবেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আর অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন এবং ভগবানের কাছে এটাই প্রার্থনা যাতে এই ভাদ্রপদের কৃষ্ণপক্ষের একাদশী অবশ্যই আপনারা সুসম্পন্নভাবে পালন করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আমার সাথে একটিবার হলেও বলবেন কৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।